আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা আপনারা আমাদের এই কন্টিনিউ প্রতিবেদনগুলো ফলো করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের 1 নং প্রতিষ্ঠান, 2 নং প্রতিষ্ঠানের কন্টিনিউ যে কাজগুলো করতেছি, এই কাজগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। তো কিশোরগঞ্জ থেকে এক ভাই আমাকে তার বাসা বাড়ির মোট 8টি জানালা, 9টি দরজা এবং তার বারান্দার পুরো গ্রিলগুলো অবশ্য আমাদেরকে অর্ডার করেছেন। আর এই যে একটা গ্রিল দেখতেছেন, এই গ্রিলটা আমাদের দ্বিতীয় কারখানা থেকে মোট 4 কিলোমিটার দূরত্ব হবে। এই ভাইয়ের বাসায় এই গ্রিলটা লাগিয়ে দেবো। তো ভাইয়ের যখন পরিপূর্ণ কাজগুলো ক্লিয়ার হয়ে যাবে, আমি আপনাদেরকে A to Z ডিটেলসটা জানিয়ে দেবো। এই যে গ্রিলটা দেখতেছেন, এগুলো প্রতি স্কোয়ার ফিট 450 টাকা বা 500 টাকা এই হিসেবে আমরা কাজগুলো করে থাকি। আপনাদের মাপ অনুপাতে, স্কোয়ার ফিট অনুপাতে এই কাজগুলো দাম হয়ে থাকে। তো আপনাদের একটা বাসা বাড়ির যাবতীয় প্রোডাক্ট তৈরি করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আমরা এই সিস্টেমের ডিজাইনগুলো হবে, যখন এই ডিজাইনগুলো আমরা এভাবে লাগিয়ে দেবো তখন দেখবেন যে খুবই চমৎকার দেখা যাবে। একটা গর্জিয়াস একটা বারান্দার বেলকনি আমি অবশ্য ভাইকে উপহার দিতে পারবো। তো যারা আপনারা বিভিন্ন ধরনের আপডেট গর্জিয়াস বারান্দার গ্রিল খুঁজতেছেন, তারা অবশ্য আমাদের ডিসপ্লে দেন আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা মতো আপনাদের বাসা বাড়ির ডিজাইনগুলোকে সাজিয়ে দিতে পারবো। কনফিউজে আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যে কোনো অর্ডার করতে গেলে আমাদের কাছে 10% টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করার পরবর্তীতে প্রোডাক্ট রেডি করে আমি যখন আপনাদের কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, দেন আপনি মালগুলো হাতে বুঝে পেয়ে বদবাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। আর একটা কেসি গেট তৈরি করার জন্য মাল আমরা নিয়ে এসেছি। শ্রী তপন দাদা আমাদেরকে এই কেসি গেটটা অর্ডার করেছেন। এই তপন দাদার গেটটা পরিপূর্ণ ক্লিয়ার হয়ে গেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ইজিলি ইজিলি এই কেসি গেটটা চলাফেরা করবে সম্মানিত দর্শক। তো এই কেসি গেটটা প্রতি স্কোয়ার ফিট 750 টাকা হিসেবে আমরা তৈরি করতেছি। আপনাদের মাপ অনুপাতে দাম আসবে 35-40 হাজার, 20,000, 25,000, 50,000, যেরকম মাপ হয় সেরকম রেটটা আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।